শিশুশ্রম প্রতিরোধে শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, আইন প্রয়োগের পাশাপাশি সামাজিক জাগরণ সৃষ্টি করতে হবে, সচেতন হতে হবে অভিভাবকদের, বাবা মায়ের বুঝতে হবে সন্তান তাদের শ্রেষ্ঠ সম্পদ, আর শ্রেষ্ঠ বিনিয়োগ হচ্ছে শিক্ষা। বৃহস্পতিবার দুপুরে বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক রাজীব কুমার সরকার এসব কথা বলেন। স্বপ্নের ডানায় ভর করি, শিশু শ্রমের শৃঙ্খল ছিঁড়ি, এগিয়ে চলি দীপ্ত পায়ে, আমার আগুন বুকে জ্বলি, এই প্রতিপাদ্য নিয়ে জেলা প্রশাসন ও ফেনী কলকারখানা প্রতিষ্ঠান পরিষদ অধিদপ্তরের আয়োজনে লক্ষ্মীপুর শহরে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়েছে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন মোহাম্মদ আবু হাসান শাহীন, অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল হক, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, ফেনী কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের পরিদর্শক শুভঙ্কর দত্ত ও লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাবেল।
সবচেয়ে গুরুত্ব দিতে না পারি, তাহলে কিন্তু শিশু শ্রমকে প্রতিরোধ করতে পারবো না। প্রতিটি পরিবারকে, প্রতিটি মা বাবাকে এটি অনুধাবন করতে হবে, সন্তান হচ্ছে তার শ্রেষ্ঠ সম্পদ এবং শিক্ষা হচ্ছে শ্রেষ্ঠ বিনিয়োগ। এটি যদি তারা বিশ্বাস না করে, তাহলে কিন্তু তারা আমাদের গোচরে হোক, অগোচরে হোক, নিজের সন্তানটিকে এই ঝুঁকিপূর্ণ কাজে পাঠাবে না।